অবশেষে বাঙালি জাতি আবারও ধোকা খাইল। ইতিমধ্যে আপনারা জানেন পিনাকির বাড়িতে তার মা বাসার ভিতরে আছে, বাইরে থেকে সিসি ক্যামেরা দেখা গেছে পিনাকির বাড়িতে আগুন দিয়ে দিছে। আর সেই আগুন আবার বিল্ডিং যেখানে ভালো সব কাজ কমপ্লিট হয়েছে সেখানে আগুন দেয় নাই, যে অংশে বিল্ডিংয়ে আস্তরের বাকি ছিল সেই অংশে আগুন দিছে, তাও আবার আগুন ঠিকভাবে দেয় নাই, কাঠের টুকরো দিয়ে হালকা খড় দিয়ে সেখানে আগুন লাগানো হয়েছে, জাস্ট একটু হালকা ধোয়া। অন্যদিকে আপনারা জানেন স্ক্রিনে যে তিনটা ব্যক্তির ছবি দেখতেছেন, তিন দরবেশ বাবার ছবি, ইতিমধ্যে আপনারা চিনে ফেলছেন। এক দরবেশ হচ্ছে পাকিস্তানি কাফি, যিনি 32 ভাঙছিল, সে নিজে তার বাড়িতে আগুন দিছে, কিন্তু সে তো আগুন দিছে, এই কাফি তার নিজের বাড়িতে আগুন দেওয়ার কারণ হচ্ছে তার বাড়ি ইটের বাড়ি ছিল না, মানে ডুপ্লেক্স বাড়ি ছিল না, তার বাড়ি ছিল শুধুমাত্র টিনের বাড়ি। তার বাবার ঘরটি ছিল 50 বছরের পুরনো। আর দীর্ঘ 50 বছর পরবর্তীতে যখন দেখলো বাংলাদেশের মানুষের আবেগ ইমোশন দিয়ে কাজে লাগানো যায়, জুলাই ফাউন্ডেশনের টাকা আছে, তখন সে নিজে আগুন দিছিল। পরবর্তীতে দীর্ঘদিন চেষ্টা করার পরেও কিন্তু সে জুলাই ফাউন্ডেশন থেকে টাকা নিতে পারে নাই, আর ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারে নাই। বাংলার মানুষ তখন বিভিন্নভাবে সবাই সবার জায়গা থেকে বলছিল কাফি নিজেই কিন্তু বাড়িতে আগুন দিছিল, আর সেটা কিন্তু ইতিমধ্যে বাংলার মানুষ জেনে গেছেন। অন্যদিকে আবার দরবেশ বাবা, যে দরবেশ বাবা কিছুদিন আগে ইসকন নাকি তার পায়জামা খুলে নাফাক করে ফেলছিল, পরবর্তীতে যখন একের পর এক তথ্য আসলো যে পিনাকি ইলিয়াসের পরামর্শে তিনি দরবেশ বাবা বিভিন্ন জায়গায় ঘুরতো আর উপরে আল্লাহ আসমান থেকে নামে আইসা তাকে বিভিন্ন দিক নির্দেশনা দিত, তিনি ওই অনুযায়ী তিনি বর্ডারে চলে গেছেন। পরে পাকিস্তানে যাওয়ার আগে তার পায়জামা নিজে খুইলা বাংলার মানুষদেরকে পার দুইটা দুই দিকে দিয়ে বলছিল আমাকে নারীর মতো তাকে কি যেন নাফাক করে ফেলছিল, আর সেই ভিডিও আপনারা দেখে ফেলছেন। অথচ তিনি নাফাক অবস্থা এখন দুধ দিয়ে গোসল না করে তিনি এখনো ইসলামের প্রচারণা চালাচ্ছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী জানার সত্ত্বেও তাকে এখনো হাজতে পাঠানো হয় নাই। অথচ তার ছেলে কিন্তু বলছিল যে তার বাবাকে যারা নাফাক করছে 100টা ইসকনের কল্লা নাকি তিনি ফালাই দিব। আবার সেখানে আমরা দেখছি তারা ঢাকার রাজপথে ন্যাটো থেকে আসা অস্ত্র নিয়ে তারা শুটডাউন করছিল, সেই অস্ত্র কিন্তু এখনো উদ্ধার হয় নাই। অন্যদিকে আপনারা জানেন এই পিনাকি তার মানুষের ইমোশনাল কাজে লাগানোর জন্য একের পর এক গুজব ছড়িয়ে যাচ্ছে 5ই আগস্টের জুলাই আন্দোলন থেকে। অন্যদিকে আপনারা জানেন কিছুদিন আগে তিনি রাতের অন্ধকারে মধ্যরাতে সবাইকে আহ্বান জানাইছে সবাই যেন বাংলাদেশের সেনাবাহিনীর ক্যাম্পগুলোতে অবস্থান করে, মানে বাংলাদেশ সেনাবাহিনী সবাইকে সদস্যদেরকে মেরে ফেলা হয় পুলিশের মতো, যে 5000 পুলিশ হত্যা করছিল ঠিক একইভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে যাতে বাংলার মানুষ মেরে ফেলে আর ওই পাকিস্তানি জঙ্গিরা যাতে সেনাবাহিনীর পোশাক পরে তারা দেশ পরিচালনা করতে পারে। আর সেটা যখন ব্যর্থ হয়েছে তখন বাংলাদেশের মানুষের ইমোশন কাজে লাগানোর জন্য তার মাকে বাসার ভিতরে রাইখা বাইরে থেকে আগুন লাগানোর একটা নাটক সিনেমা করে, আর একই সিনেমা তিনি এখন আবারও কট খেয়ে গেছে বাংলাদেশের মানুষের কাছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে শুনে গেছেন যে তিনি কি নিজে দুইজন ভাড়াটিয়া লোক ঠিক করে আর সেখানে আগুন লাগানোর নাটক করে। আর যেখানে বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে যেখানে আগুন লাগে, এয়ারপোর্ট বলেন, গার্মেন্টস বলেন, যে কোনো প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, সাধারণ জনগণের ব্যবসা বাণিজ্য, যেখানে আগুন লাগে সেখানে বাংলাদেশে কোনো ফায়ার সার্ভিসের লোক গিয়ে সেখানে আগুন নিভাতে পারে না। আগুন নিজে নিজে যখন নিভে যায় তখন যায় বাংলাদেশের ফায়ার সার্ভিসেরা বর্তমানে তারা বলে হ্যাঁ আগুন আমরা নিয়ন্ত্রণে আনতে পারছি। কিন্তু পিনাকির বাড়িতে যখন আগুন লাগে তার ঠিকভাবে আগুন লাগে নাই। অন্যদিকে পিনাকির বাড়িতে একবারের জন্য ফায়ার সার্ভিসের লোক যাইতে হয় নাই, আগুন 2-4-5 মিনিটের মধ্যে আবার নিভে গেল। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাংলার মানুষ তোমরা যদি এখনো যদি না বোঝো, যারা পিনাকির ভক্তরা আছো তোমাদেরকে একের পর এক ধোকা দিচ্ছে, তারপরেও তোমরা বলতেছো আব্বা আব্বা আব্বাই ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, কারণ তোমাদের শরীরে আছে পাকিস্তানি সে ৭১-এর সময় যে আমাদের 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ওই রক্ত তোমাদের শরীরে ধারণ করছে, কারণ তাদের মধ্যে দিয়ে তোমরা এই বাংলা মাটিতে জন্মগ্রহণ করছো। আর এই জন্যই তোমরা পাকিস্তানকে খুব ভালোবাসো। আল্লাহ হাফেজ।